আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, ওয়েদার ভীষণ ভালো। ও, তার আগে সবাইকে গুড মর্নিং, শুভ সকাল, শুভ বৃষ্টির সকাল। খুব ভালো। কালকে 12টা 50 থেকে বৃষ্টি হওয়া শুরু হয়েছিল। আর আমাদের কথা ছিল ওই ঘরে শোয়ার, তো ওই ঘরে আমরা কেউ আর শুই না, আমরা সবাই এই ঘরেই শুয়েছি। রাতের দিকে এসিটা চালিয়েছিলাম দেখার জন্য যে এসি থেকে জল পড়ছে কিনা। তারপর দেখা গেলো যে না, জল টল কিছুই পড়ছে না, ওই পাইপটাতে হয়তো কোনো জাম হয়ে গেছিলো। তো মা সেটাকে বাইরে দিয়ে দেখতাম পাইপ দিয়ে জল পড়ছিল। তো কোনোভাবে হয়তো পাইপটা জাম হয়ে গেছিলো, তাই এসির ভেতর থেকে জলটা পড়ছিল, তারপর আর পড়েনি। তো তারপর রাতের বেলা 1টা নাগাদ দেখছি যে কারেন্ট অফ, মানে আমাদের ইনভার্টার চলছিল অবশ্যই। আরামে ঘুম হয়েছে, মানে এসি ছিল না, মানে এক তো বৃষ্টি হয়েছে বলে ওয়েদার ঠান্ডা, এসি তো অফই হয়ে গেছিলো কারণ কারেন্ট ছিল না। ঘুম খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এত ভালো ঠান্ডা ওয়েদার হয়ে গেছে না, মানে যা গরম দিয়েছিল সব ঠিকঠাক হয়ে গেছে। আজকে আমাদের কাজের মাসিটি মনে হচ্ছে আসতে পারবে না, কারণ ওর এসেছে তাই, thank god. হ্যাঁ, তা আসুক তারপরে বার করি। ও, বাসন মাজা ওঠে না, ভেজতে হবে। আমাদের এখন ব্রেকফাস্ট, আবার সবাই অনেক লেটে লেটে ঘুম থেকে উঠেছি, 9টা 9:30 এরকম। এত ভালো ওয়েদার না, মানে আজকে আমাদের ব্রেকফাস্টে কোনো ঝামেলা নেই। আমার মেয়ে দুধ বিস্কুট খাচ্ছে, ছেলেও খাচ্ছে। আমি কালকে রাতে বেশি খাওয়া হয়ে গেছে বলে আজকে আমি আর সকালবেলা কিচ্ছু খাবো না। আমি ওই শুকনো মুড়ি ফুড়ি যদি খিদে পায় খাবো, নাহলে আমি আজকে স্কিপ করবো। এমনিতে আমি যে কুমড়ো পটাশ হচ্ছি, আর হওয়ার কোনো মানে হয় না। আজকে ব্রেকফাস্টে আমাদের কোনো ঝামেলা নেই। মাও বোধহয় চিড়ে কলা কাঁঠাল টাঠাল খেয়ে নেবে, আমার মেয়েও তাই চিড়ে কলা কাঁঠাল এগুলোই খাবে। আমি ওই যদি আমার মনে হয় শুকনো মুড়ি খেতে খাবো তো খাবো, একটু শুকনো মুড়ি খেতে হবে, হয়তো বা চা দিয়েই খাবো, ব্যাস। ও সকাল সকাল উঠে আমি এক চোখ দেখাচ্ছি, হয়েছে। ওহ কি সুন্দর গাছটা ভরে ফুল এসেছে, সত্যি কি ভালো লাগছে না, মানে বলার নয়, সত্যি কথা। এই কাঞ্চন ফুল গাছটা, এই যে সারাটা পুরো গাছটা জুড়ে একেবারে মানে ফুল এসেছে, পুরো গাছটা জুড়ে ফুল এসেছে। আমার এই জবা গাছটা মনে হয় মরেই গেল, মা কালীই জানে কী হবে। বললাম মা ফুল গাছটা একটু বাঁচিয়ে দাও, এত সুন্দর ফুল হয় না গাছটাতে, কিছুতেই আমি পেলাম না। এই গাছটা তো ফুল এসছে, কিন্তু এই গাছটার মতন আসে না। আজকে ওয়েদার একবার দেখুন আপনারা, কি ভালো যে লাগছে না, আহা হা হা।
এখন আমার নালিশ করা চলছে, ওই যে আমি গরম গরম দুধ দিয়েছি,
সময় চলে যাচ্ছে,
সময় চলে যাচ্ছে। দাঁড়াও দিচ্ছি দিচ্ছি।
ওর চিড়ের চিড়ের বাটিটা
আরে বাবা ঠান্ডার সময় একটুখানি গলায় তো গরম লাগতে হয়।
না, আমি খাবো না।
সামনে দে, চিড়ের বাটিটা সামনে দে।
না না চিড়ে কলা মাখা আছে, খেয়ে নে।
মাখা আছে, মিলিয়ে মিশিয়ে খেয়ে নে।
তুই মিলিয়ে মিশিয়ে খেয়ে নে। দেখো মুখটা ভূতের মতন করে আছে। নে না খেয়ে নে। মা আজকে রান্না কি হবে? চামচ দেবো?
আসবি ওটার মধ্যে নতুন দুধ ঢালিস না,
হ্যাঁ। ওয়ে বাবা এ বাবা এ বাবা এ বাবা এ ও বাবা যে কি
নতুন দিলে আবার নতুন একটা পাত্রে ঢাল। হুম,
খিদে পেয়ে গেছিল সকাল সকাল।
বলে মা আমি খাচ্ছি,
ব্যাস যাই হোক, বিছানাপত্র সব গোছানো হলো, ঝাড়া হয়নি, একটুখানি ছেড়ে টেড়ে নিই তবে না। ভালো ঘুম হয়েছে কালকে, সত্যি কথা ভালো ঘুম হয়েছে। আজকে দোকানে যেতে হবে। আমার মেয়ের পেন কালকে এত বাজারে ঘুরলাম, ও তো বলবে যে পেন মানে পেনটাতে মানে এনেছে পেন, কিন্তু পেনগুলো ভালো পড়েনি। ওর বাবা এনেছিল কিন্তু পেনগুলো ভালো পড়েনি। সে তো বলবে যে লেখা পড়ছে না বা কিছু, সে কিচ্ছু বলেনি। এত বাজার কালকে ঘুরলাম, বললেই হতো, কেনা হয়ে যেত। এখন ওই নাটুর দোকানে যেতে হবে আবার। এই কি পাড়ার দোকান কাছাকাছি আছে, অসুবিধাটা হয় না, এটাই আর কি। এখনই একবার যাবো, ও তো এখন লিখতে বসবে কি একটা, গিয়ে পেনটা কিনে আনি। কি সমস্যা। খুব ভালো লাগছে ওয়েদারটা, আমার তো ভালো লাগছে বাবা। আমার গরম যেহেতু সহ্য করতে পারি না, তো আমার এই শীতকাল বর্ষাকালই ভালো। কাঞ্চন ফুলগুলো তুলেছো?
তুলবো ওইখান থেকে তুলবো।
ওই গোলাপ আর আরও দুটো তুলতে পারতে তো জবা।
আর যদি নেই তার জন্য দুটো রাখলাম।
এত সুন্দর সুন্দর ফুল হয়েছে না।
কত খারকোল পাতা হয়েছে, কত খারকোল পাতা ভর্তি এই জায়গাটায়, পুরো ভর্তি। ওই যে আমার মা ফুল তুলছে।
এই ফুলটা তো মামার বাড়ি থেকে এনেছিলাম, এই গাছটা বেঁচে গেল কিন্তু
তাই? কোথায় কোন ফুল গাছটা? ও এইটা।
আমার তো ভালো লাগে বেশ।
কত কাঞ্চন ফুল হয়েছে মা,
হ্যাঁ হ্যাঁ, তুলবো তো, আমি সবই তুলি।
অপূর্ব লাগছে। কে জানে বাবা, আমার তো অপূর্ব লাগছে, আমি বারবারে দেখাবোই, কিছু করার নেই। কতটা জায়গা জুড়ে হয়েছে,
ইয়ে
কত ফুল, বাহ। এখান থেকে তোলো না মা, এখান থেকে তোলো। ওই যে মানি প্ল্যান্ট, সেই মানি প্ল্যান্টটা কত বড় হচ্ছে। এই বৃষ্টির জল পড়েছে না, এবার হু হু করে মানি প্ল্যান্টটা বড় বাড়বে,
হ্যাঁ, ইয়ে আমার তো ছোট ছুরি দিস তো একটা, ওই খারকোলগুলো তুলবি, বৃষ্টিতে ভিজে ভিজে তুলে রাখি, কালকে খাই বা পরশু খাই, প্লাস্টিকে মুড়ে রেখে দেবো।
দিয়ে সব শুদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আজকে আর ফুলের দিতে হবে না।
প্রকৃতি প্রকৃতিকে শুদ্ধ করে, এটাই হচ্ছে ব্যাপার। কত
টগর ফুল ফুটেছে
টগর ফুল তো দেখছি না, না টগর ফুলের সবে কুড়ি এসেছে। এই যে
কম।
বেল ফুল গাছ নেই মা, বেল ফুল গাছ লাগিয়েও তো। কত খারকোল গাছ, বাবারে বাবা, ভর্তি ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, এবার যেন বেশি উঠেছে। তোর মাসি আসলে তো নিত। গতবার মনু ওরা এসেছিলো বিয়ে বাড়ি থেকে, খারকোল, কচু, কাঁঠালের দানা, শুটকি মাছ। ওহো, বুবাইরে বলবো আমার জন্য একটু শুটকি আনি রাখি।
বলেছো তো।
না, কি শুটকি সেটা বলি না, ও শুধু লোটেটাই আনে।
দেখি আমাদের মৌমাছিদের কি খবর। ওরে বাবা, ওই যে চলো ঠিকই আছে মৌমাছিগুলো, ওই তো
দেখি ওগুলো নাকি শক্ত হয়।
চিন্তা করো কতটা শক্ত যে এতটা ঝড়েও কিন্তু ভেঙে পড়েনি,
হ্যাঁ, ভেঙে পড়েনি।
খুব শক্ত।
আরে ওদেরও তো বাঁচার
হ্যাঁ, ওদেরও তো বাঁচতে হবে।
বাঁচতে হবে, সেভাবে ওরা করে, মজবুত করেই করে।
এই গাছটা আমার মা বাড়ির থেকে আনা, এই যে এই গাছটা কেমন ধুলো জমেছে পাতাতে, বর্ষাকালে সব ধুলো ধুয়ে যাবে। ফুলে ফুল, ফুলে ফুল, ফুলে ফুল। একটা বেল গাছ, বেল ফুল, জুঁই ফুলের গাছ ইয়ে করতে। এটা কি? এটা আমাদের কাঁকরোল গাছ নাকি?
হ্যাঁ,
কাঁকরোল গাছ উঠছে, ও তো পুরো ছেয়ে যাবে। তা তুমি ওই কি বলে করলা গাছটা কি করলে?
করলা গাছ ওইভাবেই আছে, কিছুর সাথে বেয়ে বেয়ে
এটা একটা জবা গাছ, এই যে জবা ফুলের একটা কুড়িও এসেছে, এই যে ফোটেনি।
চন্দনী জবা,
হ্যাঁ, কি জবা এটা?
চন্দনী জবা, চন্দন কালার।
চন্দনী জবা। ও তো ফোটেনি। এটা তো শিউলি গাছ, ওই যে অনেকটা উঠে গেছে শিউলি গাছটা।
ম্যামের বাপের বাড়িতে অনেক গাছ আছে, পুকুর আছে, সব আছে। বন্ধুরা সব ভাববে
বন্ধুর কোন বন্ধু? এই যে করলা গাছটা না কিছু একটা করো না,
কি করবো, হচ্ছে হোক,
আর বাড়বে কিভাবে?
বাড়বে, কিছু বেয়ে বেয়ে উঠবে। আর ইয়ে,
ও তো খারকোল গাছটাকে ধরেছে।
হ্যাঁ, ওরা ঠিক ধরে নেবে। ওগুলো নতুন নতুন কাউকে না নিতে হবে না, নিচ্ছি না তো এই কারণে। গত বছরই তো
ওই যে কাঁকরোল গাছটা হয়েছে না, ওই কাঁকরোল গাছটা পুরো ছেয়ে যাবে, নিজের থেকেই ছেয়ে যাবে একদম। তুলসী গাছ প্রচুর উঠেছে, মানে বর্ষাকালে আরও পুরো ছেয়ে যাবে তুলসী গাছে, একদম ছেয়ে যাবে। এই লাফালাফি করবি না একদম, লাফালাফি করছে ঘরের মধ্যে। গোছানো বিছানায় লাফালাফি করলে আমার খুব বিরক্ত লাগে। যাই হোক, রান্নাটা শেষ করে নিই। আজকে হচ্ছে ওই মুখটা অন্ধকার লাগছে, আজকে আমাদের সিম্পল রান্না, মটর ডাল হচ্ছে ঘি আর হিং ফোড়ন দিয়ে, তার মধ্যে একটু কালো জিরে, জিরে আর তেজপাতা শুকনো লঙ্কা দেবো, আর ঝিঙ্গে দিয়ে পুঁটি মাছের ঝাল আর আলু ভাজা, ব্যাস ছিমছাম ছিমছাম রান্না। টিভির ভলিউমটা একটুখানি কমিয়ে দিলাম, তার কারণ হচ্ছে তাহলে কপিরাইট আসতে পারে। এই তো আমার ছোটোখাটো একটা চ্যানেল, সাবস্ক্রাইবার হতে একবারে দিন কাভার হয়ে যায়, মানে বছর লেগে যায়, তার উপরে আবার কপিরাইট ক্লেম।
অত ক্লেম টেম নিতে পারবো না বাপু। আরে এলে আসবে যা, অত টেনশন নিয়ে বাবা ব্লগিং করতে পারবো না, যা আসবে আসবে, বিরক্তিকর। এখন একটুখানি চা খাবো। ডাল ঠাল সব সেদ্ধ হয়ে গেছে, এখানে পুঁটি মাছ ভাজাও হয়ে গেছে, অল্প কটাই আছে। এর আগের দিন তো হলো পুঁটি মাছ, অল্প কটাই পুঁটি মাছ আছে। এখন একটুখানি ভালো করে চা খাবো। এদিকে ইন্ডাকশানে বসিয়েছিলাম ডাল সিদ্ধ, সেটাও হয়ে গেছে। সকালবেলা তো এইটাতে করে চা করেছিলাম। ও আমি কীর্তি করেছি দেখুন, চায়ের ইয়ের মধ্যে আমি আলু কেটে আলু রেখেছি, তো কি করে হবে? ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেই মোচা পাড়া হয়েছে, মা পাড়িয়েই ছেড়েছে মোচা। আবার কত খারকোল পাতা তুলেছো।
এগুলো বেশ মোটা মোটা হয়েছে, বেশ মোটা মোটা হয়েছে।
হ্যাঁ, এগুলো খুব মোটা মোটা হয়েছে। অনেকে না এই ডগাটাও দিয়ে দেয়।
হ্যাঁ, কচিগুলো খাওয়া যায়।
আর ফুল তো এক সাজি ফুল। মা বালতিটা কত সুন্দর চকচক করছে গো,
হ্যাঁ
বেশ ভালো। তুমি আমাকে জবা গাছের ডালটা কেটে দাও না, ওই ল্যাম্প পোস্টের পাশে যে জবা গাছটা আছে না, ওই জবা গাছটার ডালটা আমাকে কেটে দাও, কেটে আর এখানে পুঁতে দাও, তাহলেই হবে।
হ্যাঁ, নিয়ে যে এগুলো তরকারি, বাড়ির তরকারি খাও।
সত্যি কথা, একটা কলা গাছ পুঁতলে না গ্রামে এই একটা সুবিধা আছে জানেন তো। আমি ঝুড়ি নিয়ে আসি, দাঁড়ান, এইভাবে করে তো নেওয়া যাবে না, কারণ ওখানে আবার খারকোল পাতা আছে। একটা কলা গাছ পুঁতলেই না, তো কলা গাছ আর পেঁপে গাছ লাগাবেন, তাহলে আপনার হয়ে যাবে একদম। এই যে তারপরে আবার খারকোল কতগুলো।
সব কিছু কি দরজাটা বন্ধ করার দরকার কি ছিল?
কি হয়েছে?
বাইরে
আরে আমার দরজা ছিটকিনি লাগাইনি, ছিটকিনি লাগাই দেখি বন্ধ হয়ে গেল।
উল্টো পাল্টা লক পড়ে গেছে।
ওটা হাওয়াতে বন্ধ হয়ে যায়,
আমি খুলতেই পারছি না, আমি অনেক চাপে ধরে করে খুলছি।
ওটা খোলা যায় না।
এসে স্কচ ব্রাইটটা নিয়ে যা।
কে বন্ধ করতে বলে তোদের?
এই না কল রাইস
সব বদমাইশের হাঁড়ি। এই রিক, এটা ঠাম্মির ওই পুজোর ওখানে রাখতো, এটা দিয়ে ফুল তুলতে পারে।
তেঙ্গে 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 তেঙ্গে।
এই ডগাগুলো দিয়ে দিলে ভালো। খারকোল বাটা খাওয়া ভালো, কারণ প্রচুর ব্যথা বেদনার উপকার, প্রচুর ব্যথা ব্যথার উপকার। কতগুলো প্রচুর হয়েছে বন্ধুরা, প্রচুর। আমি দেখালাম তো সকালবেলা। ওরে বাবারে। কিন্তু একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে হাত চুলকোয়, চুলকোলে চুলকোবে, খাবো তাও। আচ্ছা, যারা আমার ব্লগ হয়তো আজকে থেকে দেখছেন বা নতুন যারা সাবস্ক্রাইব করছেন, তাদের জন্য আর কি এটা একটু বোঝার সুবিধের জন্য বলছি যে মোচাটা আমি দেখালাম আগের দিনের ব্লগে, মানে যারা রেগুলার দেখে তারা তো জানেনই, যারা হয়তো আজকে থেকে দেখছেন বা আজকে হয়তো সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আমি বলে দিচ্ছি, ওই মোচাটা না, মানে আমি আগের দিনের ব্লগে দেখ, এই গাছটা, ওই যে কী করে দেখাই, এখান থেকে দেখাও যাবে না। ওই যে দুটো কলার ঝুল দেখা যাচ্ছে, এই দুটো কলা দেখা যাচ্ছে, দুটো কলার কাঁধি দেখা যাচ্ছে, এই দুটো কলার কাঁধি দেখা যাচ্ছে, এইটারই এই গাছের মোচা। মা সেদিনকে কিছুতেই পারতে পারছিল না। আজকে যাকে দিয়ে পারিয়েছে তিনি বললেন যে মানে ওই যে ছেনিটা একদম ধান নেই তাতে, ওই জন্যে কাটছিল না। তো এটা আমি বললাম দ্বিতীয়বার এই জন্যে বললাম, যারা নতুন দেখবেন আমার ব্লগ তাদের যাতে বুঝতে কোনো অসুবিধা না হয় সেই জন্যে আর কি বলে দিলাম। তো রান্নাবান্না সব হয়ে গেছে, আলু ভাজা, ডাল সমস্ত কমপ্লিট, ভাতও কমপ্লিট, শুধু হবে পুঁটি মাছের চচ্চড়ি। তো পুঁটি মাছের চচ্চড়ি রেসিপি কী দেবো, ওই পেঁয়াজ রসুন ঝিঙে, ওটা সবাই জানেন। এগুলো ঘরোয়া রান্না বন্ধুরা, এগুলো দিয়ে ভাত খাওয়ার পর না তৃপ্তি হয়, একটুখানি বলতে পারি। আর আপনি সাদামাটা মাংসের ঝোল খান, খুব ভালো লাগবে। যাই হোক ঠিক আছে, এখন চান টান করবো আমরা। আজকে টিভিতে খুব ভালো ভালো সিনেমা দিচ্ছে। আমি সিনেমার পোকা, আমি খুব ভালোবাসি সিনেমা দেখতে, ভীষণ ভীষণ দেখিও। মোটামুটি হয়ে গেছে, অন্ধ, আমি লাইট টাইট সব বন্ধ করে দিয়েছি। এখন দেখ এইটা এই খুলে দিলে হয়তো আলো আসবে। এখন চিমনিটা চালাইনি, আর লাগবে না বলে। এই এই হচ্ছে আলু ভাজা, রসুন কুচি দিয়েছি আলু ভাজাতে। আলু ভাজাতে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আলু ভাজা করবেন, দারুণ লাগে খেতে। তার আগে এই আলুগুলোকে নুন হলুদ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। প্রচুর জল বেরিয়েছে আলুর থেকে, বাপরে। আলুগুলো বেশ গোটা গোটা থাকে। আগে থেকে আলুতে যদি নুন হলুদ মাখিয়ে রাখা যায় না, তাহলে বেশ গোটা গোটা থাকে। তো সাইড দিয়ে সাইডে পড়েও যাচ্ছে। ব্যাস। আর পুঁটি মাছের রান্না সব রেডি। আর ডালটা আরেকবার একটু সিটি দিয়ে নিচ্ছি। ডালেও ঘি হিং টিং সব ফোড়ন দেওয়া হয়ে গেছে। আজকে আমরা কেউ পুকুরে চান করবো না, আজকে চান করবো বাথরুমে, কারণ জল খুব ঠান্ডা, ঠান্ডা লেগে যেতে পারে। আর কি সুন্দর জবা ফুল হয়েছে, মা তুলেছে দুটো, আর দুটো বেশ সুন্দর হয়েছে। এই কি সুন্দর লাগছে, কাছ থেকে না দেখালে। হ্যাঁ কাঁঠালগুলো দেখিয়েছি তো, আবার দেখাবো না। কিরে, আরে ওই বিল্লু, বিল্লু রে আয়, ও বিল্লু চলে যাচ্ছে রে। যাই হোক ঠিক আছে। আমাদের এখানে এত ফুল না, সব হেলায় কত ফুল। ওই দূরে আবার জবা ফুল হয়েছে, দেখতে পাবেন। এই যে এমনি পুরো গাছটা ছেয়ে মানে ইয়ে হয়ে আছে, মানে ভর্তি হয়ে আছে।
হ্যাঁ, আমার সব হয়ে গেছে, সবার ফুল টুল তোলা হয়ে গেছে, তারপরেও গাছের চারিদিকে এত ফুল। এটা বেশ ভালো, পুজো হচ্ছে আবার গাছের ফুল গাছেও থাকছে, এটা বেশ ভালো। এখন চান করে নিই, আজকে গরম জলই করতে হবে, জল ভীষণ ঠান্ডা। মা গেছে পুকুরে চান করতে, মাকে মানাও করলাম যে হাঁটুতে ব্যথা তোমার, চান করো না। ওই আর কি, পুকুরে চান না করলে আমার মায়ের শান্তিটা একটু কমই হয়, কিন্তু উচিত না, একদম উচিত না। যাদের মূলত আর্থারাইটিস আছে না, পুকুর টুকুরে চান করাটা উচিত না। করছে করুক আজকে, যদি ব্যথা বাড়ে তাহলে আবার বাথরুমে চান করবে কাল থেকে। আমি আর আমার মেয়ে করবো না, মেয়ে তো চাইছিল খুবই, ও কন্টিনিউ কদিন করেওছে, আজকে আর একদম না। আজকে ওয়েদার খুবই ঠান্ডা, সেরকম কোনো গরম নেই, কিচ্ছু নেই, সেই জন্য বাথরুমে।